ভারতের ক্রমবর্ধমান দেশীয় ভোগ্যপণ্য খাতের একটি বিশিষ্ট উদাহরণ হিসেবে পতঞ্জলি আয়ুর্বেদিক লিমিটেড দাঁড়িয়ে রয়েছে। দু হাজার ছয় সালে যোগগুরু Baba Ramdev এবং তার সহযোগী Acharya Balkrishna কর্তৃক প্রতিষ্ঠিত এই কোম্পানিটি দ্রুত দেশের শীর্ষস্থানীয় দ্রুতগতির ভোগ্যপণ্য ব্র্যান্ডগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছে। ব্যক্তিগত যত্ন, খাদ্য এবং স্বাস্থ্যসেবা পণ্যের বৈচিত্র্যময় পণ্য পোর্টফোলিওর মাধ্যমে পতঞ্জলি আধুনিক বাজারে আয়ুর্বেদিক ঐতিহ্যের একজন চ্যাম্পিয়ন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এই প্রবন্ধে কোম্পানির ইতিহাস, এর খ্যাতির উত্থান, পরিচালনা কৌশল, বিতর্ক এবং ভারতের এফএমসিজি ল্যান্ডস্কেপের উপর এর প্রভাব সম্পর্কে আলোচনা করা হয়েছে। গোনারদীয় বা গণিক পুত্র নামেও পরিচিত প্রাচীন ভারতের এক বা একাধিক লেখক, রহস্যবাদী এবং দার্শনিকের নাম ছিল। তার নাম বেশ কয়েকটি সংস্কৃত গ্রন্থের লেখক এবং সংকলক হিসাবে তালিকাভুক্ত। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল YogaSutra, একটি প্রাচীন যোগ সাহিত্য। এই গ্রন্থের পরীক্ষার উপর ভিত্তি করে লেখকরা সম্ভবত দ্বিতীয় থেকে পঞ্চম শতাব্দীর মধ্যে বসবাস করেছিলেন এবং বালকৃষ্ণ দু হাজার ছয় সালে Patanjali Ayurved প্রতিষ্ঠা করেন। বালকৃষ্ণ কর্পোরেশনের চুরানব্বই শতাংশের মালিক, বাকি অংশ অন্যান্য ব্যক্তিদের মধ্যে বিতরণ করা হয়। দু হাজার একুশ সালের মে মাসে বালকৃষ্ণের মোট সম্পদের পরিমাণ ছিল দুই দশমিক তিন বিলিয়ন ডলার। সিএলএসএ এবং এইচএসবিসি অনুসারে দু হাজার ষোলো সালে পতঞ্জলি ভারতের দ্রুততম বর্ধনশীল এফএমসিজি কোম্পানিগুলির মধ্যে ছিল। এর মূল্য তিন হাজার কোটি টাকা, প্রায় তেতাল্লিশ বিলিয়ন বা পাঁচশো দশ মিলিয়ন মার্কিন ডলার। পতঞ্জলির দু হাজার ষোলো সতেরো সালের বার্ষিক টার্নওভার দশ হাজার দুশো ষোলো কোটি অনুমান করা হয়েছিল। ইন্ডিয়া ইনফোলাইনের একটি গবেষণা অনুসারে পতঞ্জলির সাফল্য Hindustan Unilever, Colgate, Dabur, I T C এবং গোদরেজ কনজিউমার প্রোডাক্টস সহ কমপক্ষে তেরোটি তালিকাভুক্ত সংস্থাকে প্রভাবিত করবে। রামদেব পূর্বে রামকিষাণ যাদব নামে পরিচিত ছিলেন। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাত্তর সালের মধ্যে হরিয়ানার মহেন্দ্রগড় জেলার আলিপুর গ্রামে একটি হরিয়ানভি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি দরিদ্র নিরক্ষর কৃষক রামনিবাস এবং গুলাবো দে জন্মগ্রহণ করেন। তার বড় ভাই, এক ছোট ভাই এবং এক ছোট বোন রয়েছে। শৈশব থেকেই তার মুখের বাম অর্ধেক আংশিকভাবে পক্ষাঘাতগ্রস্ত, সম্ভবত জন্মগত কোনো রোগ বা শৈশবের অসুস্থতার কারণে। রামদেব প্রথম হরিয়ানার শাহবাজপুরের একটি সরকারি স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। রামদেব অল্প বয়সেই দয়ানন্দ সরস্বতীর লেখালেখির প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়েন যে তিনি সরকারি স্কুল ছেড়ে দেন, যেখানে পাঠ্যক্রমটি ছিল ব্রিটিশ রাজনীতিবিদ ব্যাবিংটন ম্যাকেলের শিক্ষা কার্যক্রমের একটি প্রতীক। তিনি প্রায় নয় বছর বয়সে খানপুরের একটি গুরুকুলে পড়াশোনা শুরু করেন। রামদেব উনিশশো চুরাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত আর্টস মহাবিদ্যালয়তে পড়াশোনা করেন। চোদ্দ বছর বয়সে তিনি তার প্রাথমিক শিক্ষকদের একজন আচার্য বলদেবজির অধীনে একটি গুরুকুলে পড়াশোনা করার জন্য কালওয়ায় স্থানান্তরিত হন। এখানেই তিনি তার সহপাঠী বালকৃষ্ণের সঙ্গে দেখা করেন। উনিশশো বিরানব্বই সালে পড়াশোনা শেষ করার পর রামদেব হরিদ্বারে চলে যান কৃপালু বাগ আশ্রমে, যেখানে তিনি শঙ্করদেবী মহারাজের নির্দেশনায় ছিলেন। কৃপালু বাগ আশ্রমে তিনি আর্য সমাজের আচার্য করমবীরের কাছে যোগ ব্যায়াম শিখেছিলেন। রামদেব ত্যাগের ব্রত গ্রহণ করেছিলেন, সন্ন্যাস অনুশীলন করেছিলেন এবং রামদেব নাম ধারণ করেছিলেন। রামদেব এবং করমবীর ভারত জুড়ে যোগ শিবির আয়োজন করেছিলেন এবং হরিদ্বারে একসাথে চ্যবনপ্রাশ বাজারজাত করেছিলেন। পাঁচই জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে বাল্ক রামদেব এবং আচার্য করমবীর হরিদ্বারের কৃপালুবাগ আশ্রমে দিব্যযোগ মন্দির ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিলেন। তারা একটি আয়ুর্বেদিক ফার্মেসি তৈরি করেছিলেন এবং দিব্যযোগ মন্দির ট্রাস্টের অধীনে যোগ শিবির পরিচালনা। কিন্তু কোম্পানি এবং প্রতিষ্ঠাকে বিতর্ক সম্পর্কে জেনে আপনি অবাক হবেন। উত্তরাখণ্ড সরকার বিভিন্ন অপরাধের জন্য রামদেবের বিরুদ্ধে একশোটি অভিযোগ দায়ের করেছে। এর মধ্যে একাশিটি মামলা হরিদ্বারে পতঞ্জলি যোগপীঠ এবং এর সহযোগী সংস্থাগুলির বিরুদ্ধে জমি ও ভূমি সংস্কার আইন এবং ভারতীয় স্ট্যাম্প আইন লঙ্ঘনের জন্য দায়ের করা হয়েছিল। কর্পোরেশনের বিরুদ্ধে তাদের পণ্য সম্পর্কে বিজ্ঞাপন দেওয়ার পাশাপাশি বিপণনের আগে দুর্বল পরীক্ষার অভিযোগ আনা হয়েছে। এপ্রিল দু হাজার পনেরো থেকে জুলাই দু হাজার ষোলোর মধ্যে একুশটি পৃথক বিজ্ঞাপনের বিরুদ্ধে তেত্রিশটি অভিযোগ দায়ের করা হয়েছিল, যার মধ্যে সতেরোটি এএসসিআই নিয়ম লঙ্ঘন করেছিল। দু হাজার সতেরো সালের সেপ্টেম্বরে দিল্লি হাইকোর্ট সংস্থাটিকে তাদের ব্র্যান্ড চামচ বিজ্ঞাপনের প্রচার বন্ধ করার নির্দেশ দেয়, যা প্রতিযোগীদের অবমাননা করে। আমলারস এবং আয়ুর্বেদিক ওষুধ সহ কোম্পানির পণ্যগুলি নিম্নমানের কারণে নিষিদ্ধ করা হয়েছে। পতঞ্জলির কর্মপরিবেশের জন্য তাদের শাস্তি দেওয়া হয়েছে। রামদেব এবং বালুর মতো সম্মানিত এবং যখনই তারা কোনো এলাকায় প্রবেশ করেন তখন তাদের পা চাপড়াতে হয়। শ্রমিকদের সপ্তাহে ছয় দিন বারো ঘন্টা কাজের জন্য মাসে ছ হাজার টাকা বেতন দেওয়া হয়। কারখানায় কাজ করাকে সেবা, এটি নিজেই একটি পারিশ্রমিক বলে মনে করা হয়। এই যুক্তি দিয়ে তাদের বেতন বৃদ্ধির অনুরোধ করতেও নিরুৎসাহিত করা হয়। রামদেব ফার্মেসি কর্তৃক উদ্ভাবিত এবং পতঞ্জলি ফার্মেসি নেটওয়ার্ক কর্তৃক বাজারজাতকৃত পণ্যগুলির মধ্যে একটি ছিল দিব্যাপুত্র জীবক বীজ, যা কোম্পানির ক্যাটালগে বন্ধ্যাত্ব নিরাময় সক্ষম একটি প্রাকৃতিক ভেষজ হিসাবে প্রচারিত হয়েছিল। তবে ডাক্তাররা ওষুধটির বিভ্রান্তিকর নামটি উল্লেখ করেছিলেন, পুত্রজীবক, অর্থাৎ পুত্রের জীবন। কিছু পতঞ্জলি ফার্মেসি আউটলেট এই ওষুধটিকে পুত্র সন্তানের জন্ম নিশ্চিত করার জন্য বিজ্ঞাপন দিয়েছিল, যা দৃশ্যত বিক্রয় বৃদ্ধি করেছিল। বিরোধী সাংসদরা দু হাজার পনেরো সালের জুলাই মাসে সংসদে এই বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং রামদেবকে একটি পণ্য বিক্রি করার অভিযোগ করেন যা পুত্র সন্তানের জন্মের প্রতিশ্রুতি দেয়। দু হাজার আঠারো সালের জানুয়ারিতে হরিদ্বার জেলার সম্প্রদায়গুলি অভিযোগ করে যে পতঞ্জলির পদার্থ কারখানাটি গঙ্গার খাল এবং আশেপাশের অন্যান্য বৃষ্টিনির্ভর জলাশয়কে ভূপৃষ্ঠের জলে দূষিত করছে। ব্যবসা থেকে নির্গত রাসায়নিক পদার্থের কারণে এলাকার বেশ কয়েকটি প্রাণী মারা গেছে বলে অভিযোগ। রামদেবের প্রভাবের কারণে স্থানীয় প্রশাসন কারখানাটির বিষয়ে কিছুই করেনি এবং চল্লিশটি গ্রামের বাসিন্দারা প্রতিবাদ করার প্রতিশ্রুতি দিয়েছে। উত্তরাখণ্ড পরিবেশ সংরক্ষণ ও দূষণ নিয়ন্ত্রণ বোর্ড এলাকার মধ্য দিয়ে বয়ে যাওয়া আবর্জনা পরিষ্কার করার নির্দেশ দিয়েছে। পূর্বে বোর্ড পদার্থকে স্থানীয় জলাশয়ে শোধিত শিল্প বর্জ্য পদার্থ ছাড়ার বিষয়ে অবহিত করেছিল। পতঞ্জলির জেনারেল ম্যানেজার অভিযোগের বিরোধিতা করেন এবং বলেন যে সংস্থাটি প্রতিষ্ঠিত মান অনুসরণ করে। Patanjali Ayurved কোভিড নাইন্টিন চিকিৎসার জন্য করোনিল নামে একটি ওষুধ বাজারে আনে। রামদেব বলেছিলেন যে এটি এই রোগ নিরাময় করেছে। নতুন ওষুধের কার্যকারিতা বা সুরক্ষার পক্ষে কোনো ক্লিনিক্যাল তথ্য ছিল না, যার ফলে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া দেখা দেয় এবং আয়ুষ মন্ত্রককে সন্দেহের মুখে ফেলে। করোনিল চালু হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করে চিকিৎসার অনুমোদন প্রত্যাখ্যান করে এবং চিকিৎসা কর্তৃপক্ষ কর্তৃক ট্রায়াল ডেটা পর্যালোচনা না করা পর্যন্ত ব্যবসাগুলি এটিকে বিক্রি বন্ধ করার অনুরোধ করে। উত্তরাখণ্ড সরকারের আয়ুর্বেদিক বিভাগের একজন কর্মকর্তার মতে, করোনিল অনুমোদনের আবেদনে কোভিড নাইন্টিন উল্লেখ করা হয়নি। গবেষণায় দেখা গেছে যে ওষুধটিতে করোনা ভাইরাস সংক্রমণের চিকিৎসা বা প্রতিরোধ করতে সক্ষম এমন কোনো উপাদান ছিল না। দু হাজার বাইশ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন পতঞ্জলির বিরুদ্ধে অ্যালোপ্যাথির সমালোচনা করে তার ওষুধ বিক্রি করার অভিযোগে একটি মামলা দায়ের করে, যেখানে দাবি করা হয় যে এটি উনিশশো চুয়ান্ন সালের অন্যান্য জাদুকরী প্রতিকার আইন ডিওএমএ এবং দু হাজার উনিশ সালের গ্রাহক সুরক্ষা আইন উভয়েরই লঙ্ঘন। দু হাজার তেইশ সালের নভেম্বরে সুপ্রিম কোর্ট পতঞ্জলিকে বিভ্রান্তিকর বিজ্ঞাপনের বিরুদ্ধে সতর্ক করে, যে কোনো প্রতারণামূলক দাবির জন্য প্রতি পণ্যের জন্য এক কোটি টাকা জরিমানা করার হুমকি দেয়। সতর্কতার পরেও, আশ্বাস সত্ত্বেও পতঞ্জলি মিথ্যা বিজ্ঞাপন প্রকাশ করতে থাকে। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সুপ্রিম কোর্ট পতঞ্জলির বিজ্ঞাপনের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে এবং এর ব্যবস্থাপনা পরিচালক বালকৃষ্ণের বিরুদ্ধে অবমাননার আদেশ জারি করে। প্রতিক্রিয়ায় সুপ্রিম কোর্ট পতঞ্জলিকে মিডিয়ার মাধ্যমে ক্ষমা চাওয়ার নির্দেশ দেয়। পতঞ্জলি প্রথমে ছোটখাটো ক্ষমা চেয়েছিল, কিন্তু আদালত তাদের অপর্যাপ্ত বলে মনে করে। ফলস্বরূপ আদালতের প্রয়োজন অনুসারে পতঞ্জলি সংবাদপত্রে আরও বড় ক্ষমা চেয়েছিল। অধিকন্তু সুপ্রিম কোর্ট নিয়ন্ত্রক নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তোলার পর উত্তরাখণ্ড লাইসেন্সিং কর্তৃপক্ষ চোদ্দটি পণ্যের লাইসেন্স বাতিল করে। দু হাজার ষোলো সালের মে মাসে কর্পোরেশন প্রায় চার হাজার সাতশো খুচরা বিক্রয় কেন্দ্র পরিচালনা। পতঞ্জলি অনলাইনেও তার পণ্য বিক্রি করে এবং ট্রেন স্টেশন এবং বিমানবন্দরগুলিতে দোকান তৈরি করার পরিকল্পনা করে। নয়ই অক্টোবর দু হাজার পনেরো তারিখে কোম্পানিটি পিটি গ্রুপ এবং কিশোর বিয়ানির ফিউচার গ্রুপে, যার ফলে ফিউচার গ্রুপের দোকানগুলিতে তার পণ্যগুলি পাওয়া যায়। পতঞ্জলি আয়ুর্বেদের পণ্যগুলি রিলায়েন্স রিটেল, হাইপার সিটি এবং স্টার বাজারেও বিক্রি হয়। দু হাজার ষোলো সতেরো সালে কোম্পানিটি দশ হাজার কোটি টাকা আয়ের লক্ষ্য রেখেছিল। আগের বছরের পাঁচ হাজার কোটি থেকে দেড়শো শতাংশ বৃদ্ধি পেয়েছিল। অর্থ বছর চব্বিশ থেকে তেইশ সালের তুলনায় পতঞ্জলি আয়ুর্বেদের বিজ্ঞাপন এবং বিক্রয় প্রচার ব্যয় একশো পঁয়তাল্লিশ দশমিক চার ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা একশো তিয়াত্তর দশমিক এক তিন কোটি বেড়ে চারশো চব্বিশ দশমিক সাত কোটি টাকা হয়েছে। পতঞ্জলি একটি দেউলিয়া কোম্পানি রুচি সোয়া ইন্ডাস্ট্রিজের জন্য চার হাজার তিনশো পঞ্চাশ কোটি প্রদান করেছে। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী পতঞ্জলি ফুডস লিমিটেড, যা পূর্বে রুচি সোয়া ইন্ডাস্ট্রিজ নামে পরিচিত ছিল, ভারতের এফএমসিজি সেক্টরে বিশেষ করে ভোজ্য তেল এবং খাদ্যপণ্যের ক্ষেত্রে একটি বিশিষ্ট খেলোয়াড়। কোম্পানিটি ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জে পতঞ্জলি প্রতীকের অধীনে তালিকাভুক্ত। পতঞ্জলি ফুডসের বাজার মূলধন, যা প্রায়শই এর নেট মূল্য হিসাবে পরিচিত, সাম্প্রতিক বছরগুলিতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালের মার্চ হিসাব অনুযায়ী কোম্পানির বাজার মূলধন প্রায় ছশো চব্বিশ দশমিক তিন তিন বিলিয়ন, অর্থাৎ বাষট্টি হাজার চারশো তেত্রিশ কোটি টাকা বলে জানা গেছে। এই মূল্যায়ন পতঞ্জলি ফুডসকে ভারতীয় বাজারে শীর্ষস্থানীয় মিড ক্যাপ কোম্পানিগুলির মধ্যে স্থান দেয়। কোম্পানির আর্থিক কর্মক্ষমতা তার শক্তিশালী বাজার অবস্থান প্রতিফলিত করে। দু হাজার চব্বিশ অর্থ বছরে পতঞ্জলি ফুডস ন হাজার একশো তেতাল্লিশ দশমিক সাত আট কোটি আয় এবং তিনশো সত্তর দশমিক নয় তিন কোটি নিট মুনাফা রিপোর্ট করেছে। এই পরিসংখ্যানগুলি কোম্পানির পরিচালনাগত দক্ষতা এবং ধারাবাহিক আয় তৈরির ক্ষমতাকে তুলে ধরে। কোম্পানির স্টক স্থিতিস্থাপকতা প্রদর্শন করেছে, বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ হাজার তিরিশ এবং সর্বনিম্ন এক হাজার একশো সত্তর দশমিক এক শূন্য, যা বিনিয়োগকারীদের আস্থা এবং বাজার আগ্রহের ইঙ্গিত দেয়। উপরন্তু পতঞ্জলি ফুডস একটি সুস্থ লভ্যাংশ ফলন বজায় রেখেছে, যা শেয়ার হোল্ডারদের মূল্য প্রদানের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। পতঞ্জলি ফুডস বিভিন্ন বিভাগের মাধ্যমে কাজ করে, যার মধ্যে রয়েছে ভোজ্য তেল, খাদ্য এবং এফএমসিজি পণ্য এবং বায়ু বিদ্যুৎ উৎপাদন। এর পণ্য পোর্টফোলিওতে সরিষা, সয়াবিন, সূর্যমুখী, কুড়ো, তিল, চীনাবাদাম এবং ভোজ্য নারকেল তেল, বনস্পতি, বেকারি ফ্যাট, বীজ নিষ্কাশন, সয়ামূল্য সংযোজিত পণ্য এবং গ্লিসারিনের মতো বিস্তৃত অফার রয়েছে। পতঞ্জলি ফুডসের কৌশলগত অধিগ্রহণে, যেমন এক হাজার একশো কোটি টাকায় পতঞ্জলি আয়ুর্বেদের খাদ্য বহির্ভূত ব্যবসা কেনার মাধ্যমে গৃহস্থালী এবং ব্যক্তিগত যত্নের পণ্য অন্তর্ভুক্ত করার মাধ্যমে তাদের পণ্যের অফার আরও প্রসারিত হয়েছে। এই পদক্ষেপ কোম্পানির রাজস্ব প্রবাহকে বৈচিত্র্যময় করার এবং বাজারে উপস্থিতি জোরদার করার দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে কোম্পানিটি বিভ্রান্তিকর বিজ্ঞাপনের উপর নিয়ন্ত্রক তদন্ত এবং মান নিয়ন্ত্রণ সংক্রান্ত সমস্যা সহ চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। দু হাজার সালে সুপ্রিম কোর্ট পতঞ্জলির বিজ্ঞাপনের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা আরোপ করে এবং নিয়ন্ত্রক মান মেনে না চলার কারণে এর চোদ্দটি পণ্যের লাইসেন্স বাতিল করে। এই বিতর্কগুলি কোম্পানির জনসাধারণের ভাবমূর্তিত করেছে এবং ভোক্তাদের আস্থা পুনরুদ্ধারের জন্য সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হয়েছে। উপসংহারে, পতঞ্জলি ফুড লিমিটেড ভারতীয় ল্যান্ডস্কেপে নিজেকে একটি শক্তিশালী সত্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যার চিত্তাকর্ষক আর্থিক বৃদ্ধি, কৌশলগত বৈচিত্র্য এবং বাজার স্থিতিস্থাপকতা দ্বারা চিহ্নিত করা হয়েছে। নিয়ন্ত্রক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সময় কোম্পানির সম্প্রসারণের জন্য সক্রিয় দৃষ্টিভঙ্গি এবং মানের প্রতি প্রতিশ্রুতি প্রতিযোগিতামূলক বাজারে টেকসই সাফল্যের জন্য এটিকে ভালো অবস্থানে রাখে।